নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে শ্রাবণ মাসের অমাবস্যার সময়সূচি বা অমাবস্যার সময় তালিকা। 2025 বাংলা পঞ্জিকা অনুযায়ী 1432 সালের শ্রাবণ মাসের অমাবস্যা। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। অমাবস্যা আরম্ভ ও শেষ মানে অমাবস্যা তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে? 23শে জুলাই বুধবার রাত্রি 2টা 23 মিনিট হইতে 24শে জুলাই বৃহস্পতিবার রাত্রি 12টা 59 মিনিট পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী 6 শ্রাবণ বুধবার রাত্রি 2টা 23 মিনিট হইতে 7ই শ্রাবণ বৃহস্পতিবার রাত্রি 12টা 59 মিনিট পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। অমাবস্যার নিশি পালন করা হবে 7ই শ্রাবণ অর্থাৎ 24শে জুলাই বৃহস্পতিবার। অমাবস্যার উপবাস করবেন 7ই শ্রাবণ অর্থাৎ 24শে জুলাই বৃহস্পতিবার। তবে আসুন আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। আপনাদের সামনে পঞ্জিকাটি শো করছে, কি লিখেছেন আমি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখে নেব 7ই শ্রাবণ 24শে জুলাই বৃহস্পতিবার। এই দিনই সূর্য উদয় হবে 5টা 7 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 21 মিনিটে। অমাবস্যা রাত্রি 12টা 59, অর্থাৎ এখানে অমাবস্যা শেষ হচ্ছে রাত্রি 12টা 59 মিনিটে। আমরা যদি অমাবস্যার শুরুটা দেখি তবে আমাদের যেতে হবে পূর্ব দিন 6 শ্রাবণ 23শে জুলাই বুধবার চতুর্দশী রাত্রি 2টা 23 মিনিট, অর্থাৎ চতুর্দশী শেষ হচ্ছে রাত্রি 2টা 23 মিনিটে। এরপরেই শুরু হচ্ছে অমাবস্যা তিথি। তবে আসুন আমরা ফিরে যাই 7ই শ্রাবণ 24শে জুলাই বৃহস্পতিবার অমাবস্যা রাত্রি 12টা 59। পুনর্বসু নক্ষত্র থাকবে অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর 5টা 49 মিনিট পর্যন্ত। হর্ষণ যোগ থাকবে দিন 11টা 39 মিনিট পর্যন্ত। চতুষ্পদকরণ থাকবে দিন 1টা 41 মিনিট পর্যন্ত। পরে নাগকরণ থাকবে রাত্রি 12টা 59 মিনিট পর্যন্ত। পরে কৃতজ্ঞকরণ। এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। অমাবস্যার একদিষ্ট ও সপিগুণ, অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ, চিতালগি অমাবস্যা অর্থাৎ উৎকল, সন্ধ্যা 6টা 27 গতে অকাল নিবৃত্তি, রাত্রি 12টা 59 গতে মুখ্য চান্দ্র শ্রাবণ শুক্লপক্ষ হিন্দি শ্রাবণ সুদি আরম্ভ।